আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি Rupashi Bangla TV সংবাদে। আমি রেজওয়ানা হোসেন সুমি। জামালপুর মাদারগঞ্জ উপজেলা পরিষদ নির্বাচনে ভাইস চেয়ারম্যান প্রার্থী মোহাম্মদ হেলালুর রহমান হেলাল টিউবওয়েল প্রতীকে গণসংযোগে ব্যস্ত সময় পার করছেন। বৃহস্পতিবারে তিনি গুনারীতলা ইউনিয়নের বিভিন্ন এলাকায় সাধারণ মানুষ ও ভোটারদের সাথে মতবিনিময় ও ভোট প্রার্থনা করছেন। এ সময় মাদারগঞ্জ উপজেলার ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী মোহাম্মদ হেলালুর রহমান হেলাল ভোটারদের উদ্দেশ্যে বলেন, আমি উপজেলা পরিষদে নির্বাচিত হয়ে উপজেলাবাসীর সেবক হয়ে কাজ করতে চাই। তাই আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনে টিউবওয়েল প্রতীকে জয়ী হলে উপজেলাবাসীর সার্বিক উন্নয়নে কাজ করে যাব ইনশাআল্লাহ।
প্রিয় মাদারগঞ্জবাসী, আমার সালাম গ্রহণ করবেন। আসসালামু আলাইকুম। আমি আসন্ন মাদারগঞ্জ উপজেলা পরিষদ নির্বাচনে আমি ভাইস চেয়ারম্যান প্রার্থী। আমার মার্কা টিউবওয়েল, আমার মার্কা টিউবওয়েল। আমি দীর্ঘদিন যাবৎ মাঠে কাজ করতেছি। আমার টিউবওয়েলের মানুষ গ্রহণ করেছে। আমার টিউবওয়েলকে 29 তারিখ, মে মাসের 29 তারিখে জয়যুক্ত হবে ইনশাল্লাহ। আগামী 29শে মে সকল উপজেলাবাসীর ভোটারগণদের কাছে আমার আকুল আবেদন, আপনারা সকালবেলায় ভোট কেন্দ্রে যাবেন, নিজ নিজ দায়িত্বে ভোট কেন্দ্রে যাবেন, টিউবওয়েল মার্কা প্রতীকে ভোট প্রদান করবেন। আপনার মূল্যবান ভোটখানা টিউবওয়েল মার্কা প্রতীকে সকাল সকাল প্রদান করবেন, এটা আমি আপনাদের কাছে অনুরোধ জানাচ্ছি।
ধন্যবাদ সকলকে Rupashi Bangla TV সংবাদের সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।